নমস্কার, আজ আমি আবারও একটি মজার জিকে নিয়ে হাজির হয়ে গেছি। চলুন শুরু করি। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? উত্তর, আমাজন বনভূমিকে পৃথিবীর ফুসফুস বলা হয়। পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? উত্তর, পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে এবং সেই কারণে পিঁপড়ে দংশন করলে ব্যথা হয়। কোন স্তন্যপায়ী প্রাণী বাচ্চা প্রসব করার পরিবর্তে ডিম পাড়ে? উত্তর, মনোস্টিম নামক স্তন্যপায়ী প্রাণীরা বাচ্চা প্রসব করার পরিবর্তে ডিম পাড়ে। কোন প্রাণীর দুটি হৃৎপিণ্ড থাকে? উত্তর, অক্টোপাস এবং স্কুইড। ক্যাঙ্গারুদের লেজের ভূমিকা কী? উত্তর, ক্যাঙ্গারুরা তাদের লেজের সাহায্যে শরীরের ভারসাম্য বজায় রাখে। কোন প্রাণীর শীতঘুম দেখা যায়? উত্তর, ব্যাঙের শীতঘুম দেখা যায়। পৃথিবীর সবচেয়ে উচ্চতম ফুলের নাম কি? উত্তর, টাইটান আরুম পৃথিবীর উচ্চতম ফুল, যেটি সুমাত্রার ক্রান্তীয় বনভূমিতে পাওয়া যায়। কোন ধাতু পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? উত্তর, অ্যালুমিনিয়াম ধাতু পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়। শীতল রক্ত বিশিষ্ট মেরুদণ্ডী প্রাণী কারা? উত্তর, সরীসৃপ প্রজাতির প্রাণীরা শীতল রক্ত বিশিষ্ট হয়। সাইট্রিক অ্যাসিডযুক্ত দুটি ফলের নাম কি? উত্তর, লেবু এবং তেঁতুল। কোন প্রজাতির স্কুইড হাঙরকে আক্রমণ করে? উত্তর, হামবোল্ট স্কুইড জলে হাঙরকে আক্রমণ করে। পৃথিবীতে কত রকম প্রজাতির পতঙ্গ পাওয়া যায়? উত্তর, প্রায় ছয় থেকে দশ মিলিয়ন প্রজাতির পতঙ্গ পাওয়া যায়। বিড়াল প্রজাতির অন্তর্গত সবচেয়ে বৃহৎ প্রাণীর নাম কি? উত্তর, বিড়াল প্রজাতির সবচেয়ে বড় প্রাণীর নাম হলো বাঘ।
কোন স্তন্যপায়ী প্রাণী আকাশে উড়তে সক্ষম? উত্তর বাদুড়। আমার এই রকমের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।